এক ডাকায় তিন মাসের বাচ্চাটার হাত পা গোজায় নাই এখনো ঠিকমতো এক ডাকায় এক ভূমিকম্পে এক কাপনির জোটে পেটের সব বাচ্চাগুলো خلاص হয়ে যাবে ডাক্তার ছাড়া ইনজেকশন ছাড়া সেদিন যখন الله একটা ভূমিকম্প তৈরি করবে পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে কাঁপিয়ে দিবে একটা পাহাড়ও ঠিকবে না সবগুলো পাহাড় তুদার মতো দুলিত হতে থাকবে মানুষগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে পায়ে ছিটকে পড়বে চন্দ্র সূর্য আলো থাকবে না মানুষের চোখগুলো ছানাপড়া হয়ে যাবে ফাইদা বারিকল বা সরুয়া খাসা ফল কামারুয়া জুনিয়া শেম সুলুন ইং সানু চাঁদে আলো থাকবে না সূর্যে আলো থাকবে না প্রক্সিমাল সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা সেন্ট্রি এ আলফা সেন্ট্রি বি এটা জিউস এলফমেরা एक्टर মেট্রো সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাউদা করে আগুন জ্বলবে মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন কেমন ভাবে আল্লাহ নকশা করেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে खेत খামারে কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে মজ মস্তির ভেতরে ঠিক তখনই কেমন হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মফার বালাবো কোথায় কেমনটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে কেমন শুরু হলে সৌদিতে হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে কেমন ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে চিনলে মা তার বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বাচ্চাটা রেখে মা দিকে যায় ডানা ভাই কোথাও সরতে চায় ব্যথা নি পায় কষ্ট নি পায় এই দুধের বাচ্চাটারে ধাক্কা মেরে মা দিবে তো তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় না এই হাত বা ভালোভাবে গজায় নাই ছোট্ট একটা টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেমতের ভীতিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নেই এখনো ঠিক এক ধাক্কায় এক ভূকম্পনে একটা পুলিশ জুটে পেটের সব বাচ্চাগুলো খালাস হয়ে যাবে ডাক্তার ছাড়া ইঞ্জেকশন ছাড়া আল্লাহ বললেন সেদিনটার নাম হল আলুপ্তিবা লোক পাহাড় পাহাড়গুলো তুলার মতনীত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেদিনে আকাশও থাকবে না কুচু কাগজের পৃষ্ঠ কাগজের মুঠোয় নিয়ে আকাশি আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্যপট যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেল গুলো ভেঙে ঘুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ার গুলো আছে ভেঙে আবাসিক এলাকার উপর পাহাড়গুলো ভেঙে খান খান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে গুরজাল খালি পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার ওইটার তো কিছু হবে না ওইদিন কি হবে ভেঙে থেকে বউ ভেঙে খান খান হয়ে যাবে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দায় এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি তখন পা দিয়ে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটা কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটা খুলে দিবে এটা গুর্জাল খালিফা থেকে আরও উঁচু গুর্জাল খালিফা আঠারো মিটার উঁচু আর কিংডম টাওয়ার এক হাজারো মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু গে আমাদের ওই ঝাকুনি আর ভূমিকম্পের সময় টিক ব্যাগটাও আর যে টাওয়ারগুলো আছে সাংহাই টাওয়ার টাইফেডান ওয়ান জিরো

আসলে মদ খায় নাই হুইস্কিও খায় নাই সেদিন আল্লাহ আযাব এত ভয়ঙ্কর হবে মানুষগুলো সব হায়রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউদাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে খান খান বিল্ডিংগুলো ভেঙে পিঙে পড়ছে পাহাড়গুলো ধ্বনিত হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবী যখন ঠিক এরকম অবস্থা আল্লাহ তাআলা ইসরাফিল কে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দেবে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আরো জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবগুলো মরতে শুরু করবে একটার পর একটা মালাকুল মত রুহু কবস করতে শুরু করবে মরবেন না শুধু একজন চিল্লাই বলেন তিনি কে কুল্লু আরে হাফ নিউয়াব কব জরব্ মি কে বন্মিক রবী আই আলা ই আরব্বিকু মা পৃথিবীর মধ্যে তোমরা দেখো সব হয়ে যাবে ফান সব ফান আমরা বলি না ফানা ফানা বলি ফানা ফানা কিছু থাকবে না থাকবে একজন চিল্লা বলেন যিনি কে এজন্য সব সময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ইমানের মারণ দাও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও পড়ে না আমি আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা ওবায়ে বেখাবা আল্লাহর কাছে ছিল তীপ্তি কে করে সেই মিছিলে করে নিয় পড়ে না আমিন বিষ্ণবী বলেন শাহাদাতের তামান্না নিয়ে যদি অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক করেও মা মারা যায় স্ট্রোক করেও যদি মারা যায় অন্তরে যদি শাহাদাতের তামান না থাকে কেমতের ময়দানে শহীদদের সাথে সারেদার করাবে কে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে না আমিন আমার সাথে সাথে বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতিয়া মা তোমার কাছে মিনতিয়ামা মা মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমারে আমার যেন হয় পড়ে আম ইমানের মৃত্যু এক আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না শাহাদাতের মৃত্যু আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না এজন্য জন্য আখের যদি ভালো হয় সব ভালো তার শেষ ভালো যার বিশ্বনা বিধবা করবেন লহ হুমার জোকোনা ফাসনালু খাওয়াখি অল্লহ হুমার জোকনা ফাসনালু খাওয়াতি প্রতিদিন সব সময় নামাজের পরে পড়বেন লহ হুমার জোকোনা হোসনালু খাওয়াত আমাদের শেষটাকে ভালো করো আমাদের শেষটাকে তুমি ইমানের উপর করো পড়ে না আমিন অনেক আল্লাহ নামাজি শেষ জীবনে মুরতাদ হয়ে যায় নাস্তিক হয়ে যায় আছে না নাই মোফাসিল ইসলামের নাম শুনছেন অনেক ইসলামের বয়ান দিতে লোকটা শুরুতে শুরু থেকে আমি তাকে চিন্তা অনেক ইসলামের বয়ান করতো ইসলামের পক্ষে এসে অনলাইনে কথা বলতো আস্তে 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 নাস্তিক হয়ে গেছে এজন্য জন্য বলতেন নাই বলতেন আল্লাহ্মর জুকনা উল খাওয়া আল্লাহ শেষটা আমার ভালো গরব আমার শ্রেষ্ঠ যেন কালি মাতুর চাংিবা লাহিলা আল্লাহ র উপর শেষ্টা যেন উপর ভয় পড়ে না আমি এক সাহাবাব জেহাদের ময়দানে ওখানের মনে যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে লাযু সাদ জাওয়াজা ইল্লাহ ইয়াক চুরু বিসাইফি বিশাল দলোয়ার নে আল্লাহ একবার বলে বলে কাফের আর মুশ্রিকের বাচ্চা গুলোর করছে সাবিরা দেখে পেছন থেকে বাহাপা দেয় নবীর কাছে এসে খুশ খবর দেয় নবী দেখেন আপনার সাহাবি দিন ক্যামের আন্দোলনে কালিমার পতাকাটারে জামিনের বুকে পদপদ করে ওড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে কাফের আর মুশ্রিকদেরকে কচু কাটা করছে নবী দেখে আজকে জেহাদের ময়দানে যুদ্ধে সব সবাব আল্লাহ এই সাহাবিরেই দিয়ে দিবে বিশ্বনবী বললেন হুয়া ফিন্না সে জাহান নামে যাবে সাহাবিরা তো অবাক জীবন বাজি রেখে তলোয়ার নিয়ে কাফেরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফের হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠাই দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামি হয় বিশ্বনয় বললেন হুয়াফিন না এই লোকটা জাহান নামে যাবে এর কেউ বাঁচাতে পারবে না জাহান নামে এক সাহাবি মনে মনে বলল এই লোকটা কেমন করে জাহান নামি হয় আমি তার পেছনে পেছনে দেখবো তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে সাহাবি লোকই লোকিয়ে তার পিছনে এলো দেখলো যুদ্ধ করতে করতে জাহাদের ময়দানে শত্রুদের মাঝখানে খাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে ঘেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শান্ত এবার নিজেও মারে আবার মাইরো খায় মারে এবার মাইরো খায় খেতে খেতে হঠাৎ এক কাফের তলোয়ারের আঘাত তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জমিনে পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সামি নিস্তে আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এই অল্প একটু দেরি সাহাবীরা সহ্য হয় নাই

সব জিনদের রুহু কবজ সব জিন্দের রুহু কবজ হয়ে যাবে এবার সব ফেরেস তাদের রুহু সব ফেরেস তাদের কবজ হয়ে যাবে আল্লাহ বলবেন আখবির নি মাইয়া বোখা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলো শেষ ফেরেস্তা শেষ শুধুমাত্র চারজন বড় বড় ফেরেস্তা এখনো মারে নাই আল্লাহ বলবে যা চিপ্রাইল মিকাইল ইসরাফিল যে ইসরাফিলের ফুৎকারে কেমত হয়েছে ইসরাফিল জিব্রাইল ইসরাফিল মিকাইল সব শেষ এবার মহাবিশ্বে কেউ নাই আল্লাহ বলবেন আফবিরনি মাইয়া ও মালাকুল মাউতবার কে আছে কয় কেউ নাই সব শেষ কেউ আছে কেউ নাই সব শেষ আছে শুধু আল্লাহ আর মালাকুল মাউত ঠিক কি না আল্লাহ বলবে আখবিরনি মাইয়া ও মালাকুল মাউত আমারে বল কে আছে কয় আমি আছি কয় তুই মত আমি আছি আমি আল্লাহ বলবে তাহলে এবার তুই তুই মর সোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে কেচুনী ছুটে যাবে ভয় ভয় কেচুনী ছুটে যাবে কারণ মৃত্যুটা তো সে দেখেছে দুইটা সিস্টেমে মালাকুল মাউত রূহ কবজ করে আপনারা যারা আল্লাহ আপনাদের মাথার সামনে এসে একটা যুবক সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারা এসে আপনাদের কাছে এসে

জান্নাতের হানুতে করে কাফনের মধ্যে পেঁচিয়ে আপনার রুটারে মালাকুল আল্লাহ আমাদের সবার নসিবে এই ঘটনা তুমি জারি করে দিও আর যারা ইসলাম মানে নাই বিশ্ব নবীরা মানে নাই তাদের সামনে খুশি তাকৃতির একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে বৃহত্ত বাহিমাই এখন যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত দুর্গন্ধযুক্ত হতে পারে একজন মানুষের বিদ্যুটে ভয়ঙ্কর রাক্ষসে এক চেহারা নিয়ে আসবে মুমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাস সৃষ্টি করবে টাকা যখন আপনার অ্যাটাক করে এমন ত্রাস সৃষ্টি করবে কোপ মেরে আঘাত করে আপনি ভয়ে সব দিয়ে দেবেন ওনারা দেখলে আপনার পিলে চমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধ যুক্ত কালো একটা ড্রেস করে আপনার সামনে এসে এমন ত্রাস সৃষ্টি করে বলবে ওটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে থমকাবে আর বলবে তু হে পাপাত্তা বেরোয়া ইলা গضبillah আল্লাহর খুব আল্লাহর রাগের দিকে তুই বের হয়ে আয় মুমিনের আত্মাটা যেমনি স্মুথলি বের হয়ে আসেছে কাফের আত্মাটা বলার সাথে সাথে বের হতে চাইবে না আত্মাটা একবার ডানে দও একবার बाएं দও একবার সামনে দও আর একবার পিছনে দও এবার মালাকুল মউত আরো হিংস্র হয়ে যাবে পা থেকে ডান বেড়ে সারা দেহ থেকে খিচুড়ি দিয়ে পুরো দেহটারে চাপতে জাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় এক কাফের প্রভু দেহ থেকে টেনে হিচড়ে মালাকুল বের করে ফেলবে এজন্য আল্লার কাছে আমরা চাই মানে পথে অবিচল থেকে আমারে মরণ যেন হয় প্রতিদিন এটা দোয়া

আমাদের জীবনে সবচাইতে নিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা মরব এটা আমরা সবাই জানি না কিন্তু সবচাইতে অনিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা কখন মরব এটা করে কেউ জানি না জানি জানি মালাকুলমাত কাপতে থাকবে আল্লাহ বলবেন জান্নাত এবং জাহান্নামের মাঝ বরাবর একটা জায়গা আছে আল আরাফ ওইখানে দাঁড়া ওইখানে দাঁড়িয়ে মালাকুলমাত মিங்கோ একটা চিৎকার দিয়ে সারা পৃথিবীর মানুষগুলো ফেরস্তাগুলো যেমনি দুনিয়া থেকে বিদায় হয়েছে মালাকুল মাউত তখন বিদায় হয়ে যাবে সেদিন বিকট একটা চিৎকার বিদায় হবেন মালাকুল মাউতের মরণের সময় সেই চিৎকারটা ওই দিন এত ভয়ঙ্কর হবে দুনিয়াতে যদি তখন মানুষ থাকতো কেমত ঘটানোর জন্য আলাদা করে ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার আর দরকার হতো না মালাকুল মাউতের মরণের কষ্টের ওই চিৎকারের আওয়াজ শুনলে মানুষগুলো সব কালের পর্দা ফেটে জমিনের মধ্যে তখনই লাশ হয়ে পড়ে যেত মালাকুল ম aut এখন আর নাই দানে বায়ে সামনে পেছনে কেউ নাই একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন বলবেন ইয়া আরদুয়াইন কি পৃথিবীর তোর নদীগুলো কই বিল্ডিং গুলো কই রাজা বাদশা গুলো কই পৃথিবীর নাজ নিয়ামত কই ভোগের দুনিয়া আজকে কোথায় অহংকার দাপড় আর বড়াই আজকে কোথায় ইলাই মানি রি কিংডম টুডে আজকে ক্ষমতা কার চিল্লায় বলেন তো সেদিন ক্ষমতা হবে কার লিমানিল মুল কুলিয়মালিল্লাহি বহি দিল ফাহার ক্ষমতা সেদিন কারণ ওই ক্ষমতার মালিক একজন তিনিকে সব ক্ষমতার মালিক আল্লাহ কেউ নাই সব মরে গেছে এভাবে যে কত হাজার কুটি বছর আল্লাহ একা থাকবেন এটা আল্লাহ জানিনা আমরা কেউ জানি ইসরাফিল কে আল্লা বানিয়েছিলেন সিংটায় তিনটা উৎকার দেওয়ার জন্য চিৎকার করে বলতে হবে কয়টা এবার রব্বুল আলমিন ইসরাফিলকে জীবিত করবেন জীবিত করে বলবেন তারা তারি তৃতীয় ফুৎকার দিয়ে তোর ডিউটি শেষ কর সুবানুল্লাহ পড়েন ইসরাফিল এবার তৃতীয় ফুৎকার দিবে তৃতীয় ফুৎকার দেওয়ার সাথে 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 পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মহাবিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের জিনগুলো দাঁড়াতে শুরু করবে বিমান দুর্ঘটনায় যারা মারা গিয়েছে ছাই হয়েছে ছাই থেকে উঠে দাঁড়াবে তিমি মাসের খাবার হয়ে সাগরের মধ্যে মিশে গিয়েছিল সাগর পাহাড়ের মধ্যে যারা মারা গিয়েছে পাহাড় থেকে হবে হিন্দুদের শ্মশানের মধ্যে যেখানে লাশ পড়ানো হতো ওখান থেকে দাঁড়াবে মানুষগুলো কবর থেকে ঘুরবে যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে দাঁড়াবে মিন হালাও কায় না কুমফি হ্যাঁ নরি দুখোম মিন হা নখরি নখরা মাটি থেকে বানালাম মাটির কবরে পাঠালাম আবার মাটির কবর থেকে দাঁড় করায় দেবে কে

ওর অঙ্গুলির ভিতরে না ঢুকলো দরজার আশেপাশে দিয়ে হাত লাগা ঠান্ডা ঠান্ডা বাতাস আচ্ছা না নাই দেহের মধ্যে লাগে জান্নাতে আপনার ঢুকা লাগবে না কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের সুবাতাস পাবেন এবার বলবে ফাইলুল বাসলি বাসু আলাইহিন জান্নাত থেকে আনা দুইটা জান্নাতি সেট পোশাক আপনারে পড়িয়ে দেয়া হবে এবার আপনারে বলা হবে আহলান ওয়া সাহলান কংগ্রাচুলেশন ও সামদাদ তোমার জন্য কংগ্রাচুলেশন সুস্বাগতম তিনটা পরে চতুর্থ প্রশ্নের উত্তরেও পেরেছো জান্নাতের পোশাক তোমারে পরিয়ে দিলাম আর কোনো কাজ নাই এবারের মতো খেলা শেষ এবার ঘুমাও কি করো কথা বলেন ঘুমাও নাম তার নাওমিল আরুস বা সরনাতে বর যেমনি কনেকে নিয়ে শান্তির ঘুম দেয় এরকম ঘুম দাও তোমার ঘুম কেউ ভাঙ্গারতে পারবে না ইসরাফিলের তিন নাম্বার ফুৎকার ছাড়া পড়বে না

আজকের খেলাটা হবে ফাইনাল খেলা দা ফাইনাল ডে আজকে বিচারের দিন ওই যে শুনছিলা জাররা জাররা বিচার হবে ওই বিচার আজকে অনুষ্ঠিত হবে পৃথিবীর মধ্যে যে বিচারগুলো হয় নাই সেদিন ওই বিচারগুলো করবে কে পৃথিবীর বুকে যে ধর্ষণের বিচার হয় নাই ওই দিন ওই ধর্ষণের বিচার আসলে নাই পৃথিবীর বুকে যে অন্যায় ভাবে বিচার বইয়ের মতো হত্যাগুলো করা হয়েছে ক্রস ফায়ার গুলো দেয়া হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে সেদিন এই বিচারগুলো আসলে নাই আমাকে জুলুম করে একজনের জমি আরেকজন মাই রাখাইছে ওনার তাপড় ছিল ওনার উপরে কোনো কথা ছিল না গ্রামে কিন্তু কেমতের ওই কঠিন দিনে এগুলোর বিচার না নাই বিচার যদি না থাকতো অল দা ওয়ার্ল্ড ইন লাইফ জোক বিচার না থাকলে পৃথিবীটা একটা জোক একটা খেলাধুলা অবশ্যই বিচার থাকতে হবে বিচারের কাঠ তোমাকে দাঁড়াতে হবে চিল্লা এখন ঠিক কিনা সবাই দাঁড়াবে দ্য ডে অফ রেজারেকশন

খাওয়া দাওয়া নাই ক্লান্ত শ্রান্ত পেরেশান আকাশের সূর্যটা একেবারে মাথার কাছে চলে আসবে আল্লাহর আরো ছায়া ছাড়া সেদিন কেউ কোনো ছায়া পাবে না আল্লাহ কঠিন দিন তোমার আরো নিচে এই গুণাগার বান্দাদেরকে তুমি ছায়া করে দিও আল্লাহর আরো ছায়া ছাড়া সেদিন কোনো ছায়া নেই সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গোলে গোলে নাকের চিত্র দিয়ে কানের চিত্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে মানুষগুলো ক্লান্ত শ্রান্ত পেরেশান খুব জ্বালায় কৃষ্ণার জ্বালায় যে পাটা বের হয়ে যাবে পঞ্চাশ হাজার বছর হবে সে দিনটা লম্বা কয় হাজার পঞ্চাশ হাজার বছর পাগল পেয়ে যাবে মানুষ পাগল